জঙ্গি নাটক, জঙ্গি খেলা, সেই পুরানো খেলা যে খেলা খেলছে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা, যে জঙ্গি নাটকের উপর দাঁড়াইয়াই তাদের রাজ কায়েম হয়েছিল। যারা বিদেশি সহায়তা, বিদেশি অনুদান এবং বিদেশিদের সমর্থন হাসিল করে নিছে এই জঙ্গি নাটক কইরা, জঙ্গি নাটকের মাধ্যমে তাদের শক্তি যোগাইছে। আজকে সেই ইউনূস সরকার কি আবার জঙ্গি নাটক খেলা খেলতে চাচ্ছে? তারা কি আবার বিদেশিদের খুব বেশি সাপোর্ট দরকার? এটা খুব দুঃখ নিয়ে কথাটা বলছি। আমরা জুলাইয়ের যেই আন্দোলন করছি, গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু এই জঙ্গি নাটক এবং হাসিনার এই উগ্র সমর্থন বিদেশিদের, এটা ভাঙ্গার জন্যই ছিল এই গণ অভ্যুত্থান। কিছুদিন আগে আমার এক ভাই, সে তাবলিগ করতো, সে বলতেছে আমি যখন তবলিগ থেকে বাইরে রাস্তাতে যাচ্ছি, আমাকে কে বা কারা গুম করে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে তাকে মিথ্যা মামলা দেয়, তারপরে তাকে নিয়ে একটা জঙ্গি একটা আক্রমণের নাটক তৈরি করে, নাটক করে তাকে আবার জেলখানায় দেওয়া হয়। আমার আরেক বোন নাম খাদিজা আক্তার মেঘলা এবং সেই সাথে আরেক বোন মৌ, দুইজন গত কয়েকদিন আগে আমার দেশ রিপোর্টে তার সাক্ষাৎকার দিছে। সেখানে তারা বলতেছিল যে আমাদেরকে নরসিংদীতে কলেজ থেকে আমাদেরকে নিয়ে যায়, ভার্সিটি থেকে আমাদেরকে নিয়ে যায়, নিয়ে গিয়ে আমাদেরকে তারা আটকে রাখে, তারপরে আমাদেরকে তারা মিথ্যা জবানবন্দি নেয় এবং সেই সাথে আমাদেরকে জঙ্গি নাটকের অ্যাক্টিং করতে বলে। তো তাদেরকে জঙ্গি নাটকের অ্যাক্টিং করানোর মাধ্যমে তাদের কাছ থেকে একটা ভিডিও শট নেয় আর এটা পাবলিক করে, মানুষ এটা ইচ্ছা মতো খায়। জঙ্গি জঙ্গি বলে সারা বাংলাদেশে বলিয়া উড়ায়। কিছু সুশীল সমাজ এই সমস্ত বলি নিয়ে খুব বেশি কথা বলে। ওই সমস্ত সুশীল সমাজ, ওই জ্ঞান পাপীরা, তারা সব জানতো। এই সমস্ত এই সমস্ত জঙ্গি নাটকের স্ক্রিপ্ট রাইটার ছিল ওই সমস্ত মানবতাবাদীরা। তারা স্ক্রিপ্ট লিখে দিত, হাসিনা স্ক্রিপ্ট মতো প্রশাসন দেওয়া কাজ করতো। আর তারা ছিল ওই যে যারা কাজগুলো করতো পুলিশ সদস্য, তারা ছিল অ্যাক্টর। তো তারা কিন্তু এই কাজগুলো সুন্দর মতো কইরা পাবলিককে খাওয়াইছে, পাবলিক খাইছে। এখন আমরা আশ্চর্য হইতেছি, এই দুই হাজার পঁচিশ সালে এই আগস্ট মাসে আইসাও আমার ভিডিও বানাইতে হইতেছে যে আজকেও সেই জঙ্গি নাটক করার প্ল্যান চলতেছে। গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে প্রধান ভূমিকার পাশাপাশি মুখ্য ভূমিকা যারা ছিলেন তারা ছিলেন ওলামায়ে কেরাম। মিজানুর রহমান আজহারি, সে মালয়েশিয়া থেকে সে কথা বলছে, ছাত্রদেরকে দিক নির্দেশনা দিছে। বাংলাদেশের একজন ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব আবরারুল ইসলাম রেজাউল করিম আবরার, সে একজন জুলাইয়ের যোদ্ধা, সে একজন সামনে থেকে নেতৃত্ব দান করছে। পুলিশের হামলা মামলা জেল জুলুম সব কিছু প্রত্যাখ্যান করে সে ছাত্রদের কাতারে দাঁড়িয়ে আন্দোলন করছে। তো সে জুলাইয়ের সময় বীরত্বগাথা ইতিহাস তৈরি করার পরে আজকে তাদেরকে বলা হইতেছে জঙ্গি। কিসের ভিত্তিতে জঙ্গি বলতেছে? পাকিস্তানে কোন এক সংগঠন নাম মাহফুজ নাকি, তাকে গ্রেপ্তার করার পর থেকে তার থেকে জানতে পারছে কয়েকজনের নাম। এর মধ্যে থেকে একজন নাম রেজাউল করিম আবরার, আরেকজনের নাম আবরার আসিফ। এই সমস্ত এই যে নাটক, এগুলো কিন্তু পাবলিক খায় না। আপনারা কেন খাইতেছেন? এগুলো সব মানুষ বোঝে। আজকে এই রেজাউল করিম আবরার যে একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়ান, সংগঠন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশে, সে সাংগঠনিক কাজ, তার মাদ্রাসার তালিম এবং সেই সাথে মিডিয়ার কাজ সব মিলে তার সময় কোথায় সে জঙ্গি কার্যক্রম পরিচালনা করার? এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ঠিক হাসিনার যেই প্রেসক্রিপশন এবং যেই কি বলে স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টের একটা অংশ। এগুলো কে আছে, এই সামনে কে দাঁড়িয়ে আছে, এটা জাতি জানতে চায়, আমরা তাদেরকে দেখতে চাই। এই সমস্ত মিথ্যা নাটক বন্ধ করেন, বন্ধ বন্ধ করে সঠিকভাবে আপনারা অন্যায়কারীদেরকে খুঁজে বাহির করেন। মানুষদেরকে মিথ্যা বুঝাইবেন না। মিথ্যা বলতে বলতে এমন হইতেছে যে যারা আসল অপরাধী তারা কিন্তু পার পেয়ে যায়। আমরা এক শ্রেণীর রাজনৈতিকভাবে এক পক্ষ আরেক পক্ষকে ঘায়াল করার জন্য আমরা মিথ্যা নাটক সাজাই। বিগত সময় আমরা দেখছি কোনো কিছু ঘটলেই শেখ হাসিনা বিএনপির উপর ট্যাগ লাগাইতো এবং যেটাকে বিশেষভাবে ট্যাগ লাগাইতে চাইতো জামাতের উপর লাগাইতো। রানা প্লাজা ধসে পড়ে যায়, বলা হইতেছিল জামাতের লোকেরা ধাক্কায় ফেলা দিছে, হাস্যকর মন্তব্য। বিএনপির লোকেরা ঠেলে ফেলা দিছে, হাস্যকর মন্তব্য। এখন বর্তমান সময়ে কোনো একটা কিছু ঘটলেই আমরা হুজুর হুজুরদের গন্ধ তালাশ করার চেষ্টা করি। হুজুরা তো কিছু চায় না, কি চাইছে হুজুরা? হুজুরা প্রত্যেকটা আন্দোলনে ছিল। হুজুরা বুঝতে পারছে প্রথম থেকেই এই হাসিনা দেশ এবং জাতি বিরোধী। তারা সেই শাপলা চত্বর থেকে আন্দোলন শুরু করছে। তাদের আন্দোলন সেই গণ অভ্যুত্থান পর্যন্ত ছিল। তারা কখনোই হাল ছাড়ে নাই। তারা সেই মোদী বিরোধী আন্দোলন করছে, এমন কোন আন্দোলন যেটা সে করে নাই। কিন্তু কিছু সুশীল সমাজ এই হুজুরদেরকে জঙ্গি জঙ্গি বইলা উত্থাপন করছে মানুষের সামনে। মানুষ এই নাটকগুলো গিলছে, গিলার কারণে তাদের পাশে দাঁড়ায় নাই। যদি তাদের পাশে থাকতো সে দুই হাজার তেরো সালে হাসিনার পতন করতো। তাই বলি এই সমস্ত নাটক বন্ধ করেন। বন্ধ করে আমার ভাই রেজাউল করিম আবরার সহ যাদেরকে এই সমস্ত নাটকের মধ্যে আপনারা আবদ্ধ কইরা মামলা ঢুকাইছেন, এই সমস্ত নামগুলো বাদ দেন। কিছুদিন আগেই তো স্বরাষ্ট্রমন্ত্রী বলল আমাদের দেশে কোনো জঙ্গি নেই। এখন জঙ্গি কোথা থেকে বাইর করলেন? আমরা তো বুঝতে পারতেছি যে পশ্চিমাদের চাল বিশেষভাবে চলতেছে। যখনই জাতিসংঘের মানবাধিকার সংগঠন, মানবাধিকার কমিশন বাংলাদেশে কমিশন গঠন করছে, তারপরে জঙ্গি নাটকে খেলা শুরু হয়ে গেছে। আমরা সেই নাটকটা বুঝতে পারছি। এখন বর্তমানে বহুত নাটক শুরু হবে। তাই আমরা বলতে চাই এই সমস্ত জঙ্গি নাটক বন্ধ করেন। বাংলাদেশের মানুষ এতটা বোকা না যে আপনাদের এই সমস্ত নাটক গিলবে।